নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। মার্চ মাসের অর্ধেকটা শেষ হয়ে গেছে আর এই মুহূর্তে তীব্র গরমে ভুগছে দক্ষিণবঙ্গের মানুষজন। সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু গরম পড়তে শুরু করেছে। তীব্র তাপপ্রবাহ এবং সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গরমের মধ্যেই এবার স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে জানিয়ে দেওয়া হলো যে 15টা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, তার আগে বেশ কিছুদিন কিন্তু তীব্র তাপপ্রবাহ এবং সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গরমে ভুগতে হবে কয়েকটা জেলার মানুষদেরকে। বিশেষ করে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে তাপপ্রবাহের অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। কয়েকটা জেলাতে দিনের সঙ্গে সঙ্গে কিন্তু রাতেও গরম থাকবে এবং কয়েকটা জেলাতে শুধুমাত্র দিনের বেলা অস্বস্তিকর ভ্যাবসা গরমের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় অস্বস্তিকর গরম থাকবে দিনের বেলা এবং রাতের বেলা, একই সঙ্গে কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে এবং কোন কোন জেলার জন্য ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো। সেই সঙ্গে দেখিয়ে দেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু একাধিক জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া জেলার উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং সেই সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান জেলার উপর কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং এই মেঘের কারণে কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বাঁকুড়া জেলাতে এবং সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা এবং সেই সঙ্গে পুরুলিয়া জেলার কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা গেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া জেলায় মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিম মেদিনীপুর জেলা এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। ঝাড়গ্রামে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, তবে কিছুটা মেঘ প্রবেশ করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের দিক থেকে কিছুটা বজ্রগর্ভ মেঘ আসছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের দিকে। তো আগামী সময় কিন্তু কিছুটা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা থাকছে। তবে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলির বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে।
বর্ধমানের পূর্বাঞ্চল এবং সেই সঙ্গে পশ্চিমাঞ্চল জুড়ে মেঘ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের কিছু অংশ এবং বীরভূমের কিছু অংশ কিন্তু বজ্রগর্ভ মেঘ প্রবেশ করছে ঝাড়খণ্ডের দিক থেকে। সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হালকা হতে পারে এবং ঝড়ও কিন্তু হতে পারে কিছু কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মধ্যেও কিন্তু মেঘ প্রবেশ করছে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে বিহারের দিক থেকে মেঘ ঢুকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে ৫ জেলা, তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘ রয়েছে। বেশি মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, সেই সঙ্গে জলপাইগুড়ি এবং কোচবিহার, এই সব জেলাগুলিতে একটু বেশি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি কিন্তু এই সমস্ত জেলাতেও হতে পারে, তবে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে এই মুহূর্তে ত্রিপুরাতে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। এদিকে যদি আমরা নজর রাখি সেন্ট্রাল ইন্ডিয়ার দিকে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে বেশ কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে পশ্চিম রাজস্থান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে ছত্তিশগড়ে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এছাড়া দক্ষিণ ভারতের বেশিরভাগ অংশে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র কর্ণাটক, কেরালা এবং সেই সঙ্গে তামিলনাড়ু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রগর্ভ মেঘ থেকে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে না। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, সেখানে আগামী 7 দিনের জন্য কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোন কোন জেলায় তাপপ্রবাহ এবং সেই সঙ্গে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকতে পারে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল 17ই মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এই তিন জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য কোনো ওয়ার্নিং আপাতত দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং সেই সঙ্গে হাওড়া, কলকাতা এইসব জেলায় বলা হয়েছে দিনের বেলা তীব্র গরম এবং সেই সঙ্গে বলা হয়েছে যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে। একই সঙ্গে বলা হয়েছে যে ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলা এবং পুরুলিয়া জেলা, সেই সঙ্গে বীরভূম জেলা কিন্তু তাপপ্রবাহ থাকবে এবং একই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় কিন্তু রাতের দিকে গরম আবহাওয়া থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আজকে দুপুরের পরপর কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতে, হুগলি কিছু অংশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, তা থেকে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিছু কিছু অঞ্চলে লক্ষ্য করা গেছে, ঠিক এরপর আগামীকাল 17ই মার্চ 2025 সকাল 8:30 থেকে 18ই মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে এই দুই জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং এই দুই জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এই সব জেলায় কিন্তু দিনের বেলা প্রবল গরম থাকতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে। সেই সঙ্গে বীরভূম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলা কিন্তু তাপপ্রবাহ থাকবে। একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া এই তিন জেলার জন্য কিন্তু বেশি গরমের অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এই তিন জেলায় কিন্তু রাতেও তীব্র গরম থাকতে পারে। রাতের আবহাওয়া কিন্তু গরম থাকতে পারে এই তিন জেলাতে। এরপর 18ই মার্চ থেকে একটু গরম কমার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে 18ই মার্চ 2025 সকাল 8:30 থেকে 20 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং আপাতত দেওয়া হয়নি। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু একটু গরম কম থাকতে পারে এবং মোটের উপর পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা এই সময়টার মধ্যে থাকছে। এরপর 20 মার্চ থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। বলা হচ্ছে 20 মার্চ 2025 সকাল 8:30 থেকে 21শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে বীরভূম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা এই সব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সব জেলায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে। অর্থাৎ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমের জেলাগুলোয় থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য কিন্তু এই সময় তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে না। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কী বলা হয়েছে, কোন কোন জেলাতে কোন কোন দিন বৃষ্টিপাত কেমন হতে পারে। তো বলা হচ্ছে আজকের বাকি সময় এবং আগামীকাল 17ই মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলাতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। তবে কোচবিহার জেলায় বৃষ্টি হবে না, দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টিপাত হবে না। উত্তর দিনাজপুর জেলার মালদা জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে যে নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। এছাড়া বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলার জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর আগামীকাল 17ই মার্চ 2025 সকাল 8:30 থেকে 18ই মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে শুধুমাত্র উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং এবং দার্জিলিং জেলাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলার, দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর 18ই মার্চ 2025 সকাল 8:30 থেকে 20 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পুরোপুরি পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা এই সময়টাতে। এরপর 20 মার্চ 2025 সকাল 8:30 থেকে 21শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই বলা হয়েছে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এইসব জেলাতে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 51 থেকে 75% থাকবে। তবে বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা জেলাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে এই সব জেলাতে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকতে পারে। এরপর 21শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 22শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই বলা হয়েছে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে এই সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 51 থেকে 75% থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। বলা হচ্ছে এই সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে, ঠিক আছে। এরপর 22শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 23শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। তবে বাকি জেলাগুলো কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না উত্তরবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে একাধিক জেলায় জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। তবে বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই সব জেলাতে বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিজি ওল্ড সেখানে 9.5 ডিগ্রি, তারপরে কালিম্পং 15.5 ডিগ্রি, দার্জিলিং 10.5 ডিগ্রি, বাগডোগরা 21.3 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 18.8 ডিগ্রি, জলপাইগুড়ি 20.3 ডিগ্রি, আলিপুরদুয়ার 15 ডিগ্রি, কোচবিহারে 18.6 ডিগ্রি, রায়গঞ্জ 22 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 19.3 ডিগ্রি, বালুরঘাট 23 ডিগ্রি, মালদাতে 24.1 ডিগ্রি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বহরমপুরে 18.6 ডিগ্রি, শ্রীনিকেতন 24 ডিগ্রি, কৃষ্ণনগরে 20.4 ডিগ্রি, কল্যাণী 25 ডিগ্রি, বসিরহাটে 25.5 ডিগ্রি, বর্ধমান 23.6 ডিগ্রি, মগরা 25 ডিগ্রি, পানাগড় 25.3, আসানসোল 23.5, পুরুলিয়া 24.2। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়াতে 24.3, ব্যারাকপুর 26 ডিগ্রি, তারপরে দমদম 25.8 ডিগ্রি, ঝাড়গ্রাম 27.5 ডিগ্রি, মেদিনীপুরে 26.1 ডিগ্রি, উলুবেড়িয়া 24.5 ডিগ্রি, দমদম 25.8 ডিগ্রি, কলকাতায় 26.5 ডিগ্রি, কলাইকুণ্ডা 24.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 24 ডিগ্রি, হলদিয়া 26.8 ডিগ্রি, ডায়মন্ড হারবার 26 ডিগ্রি, ক্যানিংয়ে 26 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 22 ডিগ্রি, কাঁথিতে 22.6 ডিগ্রি, দীঘাতে 25.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথায় কেমন গরম পড়লো, সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও ওল্ড সেখানে 18.4 ডিগ্রি, দার্জিলিং 17.8 ডিগ্রি, কালিম্পং 19 ডিগ্রি, বাগডোগরা 30.9 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 28.3 ডিগ্রি, আলিপুরদুয়ারে 30 ডিগ্রি, কোচবিহারে 27.9 ডিগ্রি, জলপাইগুড়িতে 30.8 ডিগ্রি, রায়গঞ্জে 33.9, মাঝিয়ান এমএফইউ 31.2, বালুরঘাট 32 ডিগ্রি, মালদা 36.4 ডিগ্রি, সিউড়ি 39 ডিগ্রি, শ্রীনিকেতন 37 ডিগ্রি, কৃষ্ণনগরে 36.2 ডিগ্রি, মগরা 36 ডিগ্রি, বর্ধমান 38 ডিগ্রি, পানাগড় 38.8, আসানসোলে 39.3, পুরুলিয়াতে 39.7, এদিকে বাঁকুড়াতে 39.9, প্রায় 40 ডিগ্রি কাছাকাছি। তারপরে ব্যারাকপুরে 36.4, দমদম 35 ডিগ্রি, ঝাড়গ্রাম 37.5, মেদিনীপুরে 35.5, উলুবেড়িয়া 34.5, কলকাতা 33.7, কলাইকুণ্ডা 36.6, খড়গপুর এমএফইউ 36.2, হলদিয়া 35.5, ডায়মন্ড হারবার 35.5, কাঁথিতে 36 ডিগ্রি, দীঘায় 33.8 ডিগ্রি, তারপরে ক্যানিংয়ে 35 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 36 ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।